বন্ধুরা, Muku's Kitchen এর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি চারটে কৈ মাছ। এই কৈ মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি এই কৈ মাছ দিয়ে। আর এইখানে রেখেছি কয়টা ছোট গোটা আলু। এই গোটা আলুটাকে দিয়ে আর কৈ মাছ দিয়ে আর জিরে বাটা দিয়ে আজকে ঝোল করে দেখাবো। এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, পেটের পক্ষে খুব ভালো, পেট খুব ভালো থাকবে এরকম কম উপকরণ দিয়ে রান্না করে খেলে। আপনারা চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে তিন চামচ তেল দিয়েছি, ছোটো চামচের। তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে ভালো করে আমি মাছটাকে ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আলুটাকে এর মধ্যে ভেজে রান্না করব। আমি এখানে রেখেছি কিছুটা জিরে আর একটা কাঁচা লঙ্কা, আর এইটুকু আদা রেখেছি, আদা। এই আদাটাকে দিয়ে আর এইটা আমি ভালো করে ফিনিশ করে বেটে নেব। এটা হচ্ছে মশলা আজকের রান্নার। ভালো করে বেটে নিয়ে এটাকে দিয়ে আমি রান্না করব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজি হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এটার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে ভালো করে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি একা একা করি তো সব কিছু, এই জন্যে সব কিছু দেখানো যায় না। ভিডিওগুলো একা একা করে, এই জন্য সব কিছু দেখানো যায় না। ঢালাগুলো দেখাতে পারি না, বাটাটা দেখাতে পারি না। এই তুলে নিলাম, নিয়ে এর মধ্যে আমি এই আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। এখন ছাড়া তো ছোটো আলুগুলো পাওয়া যায় না, এই জন্য ছোটো আলু দিয়ে অনেক রকম রান্না করে অনেক রকমের রান্না করে খাওয়া যায় এখন। এই লবণটা দেবো, লবণটা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তাই শেষের দিকে ভাজিটা হয়ে গেলে তারপরে আমি হলুদটা দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আলুটি ভাজি হয়ে গেছে। এখন আমি এই বেটে রাখা মশলাটি দিয়ে যাবো। এখানে আদা আর জিরে আর একটা লঙ্কা এখানে বেটে রেখেছি। এইটাকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। মশলাটাকে আলুটার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি হলুদ দেবো, তারপরে পরিমাণ মতো জল দেবো। দেখুন বন্ধুরা, মশলাটি ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এই হলুদটা দিয়ে এখানে রেখেছি আমি একটা একটা টমেটো কুড়িয়ে রেখেছি, টমেটোকে এর মধ্যে দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে মশলাটি ভাজি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব। ঢেকে রেখে জলটি ফুটে উঠলে ওর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে এটা জলটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে মাছটিকে আমি দিয়ে দেব। মাছটিকে দিয়ে ওটাকে কিছুক্ষণ আবার ভালো করে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই এটা তৈরি হয়ে যাবে। এভাবে থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মাছের ঝোলটি হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে আমি এটাকে ফোড়ন দিয়ে দেব। এখানে ছোটো চামচের এক চামচ তেল দিয়েছি, আর এখানে দিয়েছি কটা গোটা জিরে অল্প আর একটা তেজপাতা ছিঁড়ে এটাকে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এই মাছের ঝোলটা আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে ঢেলে দিয়ে একটু পরে এখানে জাল হলে তিন চার মিনিট তারপরে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটি হয়ে গেছে, নামিয়ে এনেছি। এইভাবে জিরে বাটা দিয়ে আপনারা এরকম কই মাছের ঝোল এরকম আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কত ভালো লাগে, খুব স্বাদ খেতে এইভাবে, আর পেটের পক্ষেও খুব ভালো। আপনারা এইভাবে এটা রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।